তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো রাজ্যে বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে একটি নতুন vacancy Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না। সকলের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে। সকলে কিন্তু তোমরা এখানে একদম ফ্রিতেই আবেদন করতে পারবে এবং তোমাদের যে এখানে সিলেকশন করানো হবে তোমাদের কিন্তু এখানে কোনো রকম রিটেন এক্সাম নেওয়া হবে না। No exam, no application fee, কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না এবং কোনো রকম এক্সামও দিতে হবে না। বিনা এক্সামে তোমাদের কিন্তু এখানে সিলেকশান করানো হবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টের জন্য vacancy রিলিজ করা হয়েছে, তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য কি শিক্ষাগত যোগ্যতা এবং কি বেতন দেওয়া হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদনের যে লাস্ট ডেট, সেই লাস্ট ডেটের কথা বলা হয়েছে আটই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমার বয়স কিন্তু এখানে আঠেরো বছরের নিচে হওয়া চলবে না। আঠেরো বছরের উপরে বয়স হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে আবেদন করতে গেলে যে ডকুমেন্টসের প্রয়োজন হবে সেই ডকুমেন্টসের কথাগুলি বলে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু অবশ্যই আবেদন করার সময় scan copy of educational certificate and marksheet কিন্তু তোমাদের অবশ্যই আপলোড করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে প্রুফ অফ এজ, তো তোমাদের এখানে বয়সের প্রুফ হিসেবে তোমরা কিন্তু এখানে মার্কশিট দিতে পারো, তোমাদের মাধ্যমিক পাশের কিংবা আধার কার্ড কিংবা পাসপোর্ট এটসেট্রা তোমরা কিন্তু দিতে পারো তোমাদের বয়স প্রুফ হিসেবে। এবং তোমরা যারা এখানে এসসি এসটি রয়েছে তো তাদের কিন্তু এখানে কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন হবে, তার কথা বলা হয়েছে। ব্যাংক ক্যান্সেল তোমাদের কিন্তু এখানে চেকের কথা বলা হয়েছে এবং recent colour passport size photograph এবং সিগনেচার আপলোড করতে হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। বয়সের কথা বলা হয়েছে আঠেরো বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে, আঠেরো বছরের নিম্নে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এইবার আসি যে তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য vacancy রিলিজ করা হয়েছে। তো সবার উপরে তোমাদের কিন্তু এখানে স্টেট ভাগ করে দেওয়া হয়েছে। এখানে দেখো ওয়েস্ট বেঙ্গল স্টেটের জন্য কিন্তু এই vacancy টি রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আইটিআই ইলেকট্রিশিয়ান এই পোস্টের জন্য তোমাদের টোটাল দশটি vacancy দেওয়া হয়েছে। এরপর ডিপ্লোমা ইলেকট্রিক্যাল এই ট্রেডের জন্য টোটাল দশটি vacancy দেওয়া হয়েছে। ডিপ্লোমা সিভিলের জন্য পাঁচটি vacancy দেওয়া হয়েছে। গ্র্যাজুয়েট ইলেকট্রিক্যাল এই ট্রেডের জন্য দশটি vacancy দেওয়া হয়েছে। গ্র্যাজুয়েট সিভিলের জন্য তোমাদের পাঁচটি vacancy দেওয়া হয়েছে। এরপর গ্র্যাজুয়েট তোমাদের এখানে ইলেকট্রনিক্স অথবা টেলিকমিউনিকেশনের জন্য দুইটি vacancy দেওয়া হয়েছে। এইচআর এক্সিকিউটিভের জন্য দুইটি vacancy দেওয়া হয়েছে। সিএসআর এক্সিকিউটিভের জন্য দুইটি vacancy দেওয়া হয়েছে। গ্র্যাজুয়েট এখানে তোমাদের কম্পিউটার সায়েন্সের জন্য তোমাদের দুইটি vacancy দেওয়া হয়েছে। এরপর ল এক্সিকিউটিভের জন্য একটি vacancy দেওয়া হয়েছে। এরপর রাজভাষা অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের একটি vacancy দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে টোটাল পঞ্চাশটি vacancy দেওয়া হয়েছে এবং এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ vacancy গুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে ক্যাটাগরি ওয়াইজ vacancy গুলি দেখে নেবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে যে সিকিম স্টেট রয়েছে সেই সিকিম স্টেটে তোমাদের কিন্তু এখানে vacancy ভাগ করে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ট্রেনিং লোকেশান, যে এখানে ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় তোমাদের এখানে সিলেকশনের পর ট্রেনিং হবে, ট্রেনিং লোকেশানগুলি দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখানে চোদ্দোটি কিন্তু এখানে ট্রেনিং সেন্টার রাখা হয়েছে। এক নম্বরে বলা হয়েছে আলিপুরদুয়ার, তারপর বলা হয়েছে এখানে বহরমপুর, এরপর বিনাগুড়ি, তারপর বলা হয়েছে বীরপাড়া, তারপর বলা হয়েছে ডালখোলা, দুর্গাপুর, মাইথন, মালদা, রাজারহাট, আর এইচ কিউ কলকাতা, শিলিগুড়ি। এরপর বলা হয়েছে বারো নম্বরে সুভাষগ্রাম, কল্যাণী এবং গারবেটা। তো এই চোদ্দো জায়গাতে কিন্তু এখানে ট্রেনিং সেন্টার রাখা হয়েছে ওয়েস্ট বেঙ্গলে এবং এখানে সিকিমের জন্য তিনটি কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান এবং মান্থলি স্টাইপেন্ডের কথা ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের এখানে আইটিআই ইলেকট্রিশিয়ান এই ট্রেডের জন্য তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে আইটিআই ইন ইলেকট্রিশিয়ান ট্রেড। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই আইটিআই পাস চাওয়া হয়েছে ইলেকট্রিশিয়ান ট্রেডে। তোমাদের যদি এখানে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে আইটিআই করা থাকে ইলেকট্রিশিয়ান ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এই ট্রেডের জন্য তোমাদের মান্থলি স্টাইপেন্ডের কথা বলা হয়েছে তেরো হাজার পাঁচশো টাকা করে তোমাদের প্রতি মাসে কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর ডিপ্লোমা ইলেকট্রিক্যাল এই ট্রেডের জন্য তোমাদের কিন্তু এখানে ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে এখানে আবেদন করতে পারবে। তোমাদের স্টাইপেন্ডের কথা বলা হয়েছে পনেরো হাজার টাকা প্রতি মাসে স্টাইপেন্ড দেওয়া হবে। এরপর এখানে ডিপ্লোমা সিভিলের জন্য বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই ডিপ্লোমা থাকতে হবে ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে আবেদন করতে পারবে। পনেরো হাজার টাকা তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে প্রতি মাসে। এরপর গ্র্যাজুয়েট ইলেকট্রিক্যাল এই ট্রেডের জন্য তোমাদের কিন্তু এখানে বিই বিটেক বিএসসি চাওয়া হয়েছে ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে এখানে আবেদন করতে পারবে। সতেরো হাজার পাঁচশো টাকা তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে প্রতি মাসে। এরপর গ্র্যাজুয়েট সিভিলের জন্য তোমাদের কিন্তু এখানে বিই বিটেক বিএসসি চাওয়া হয়েছে ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে আবেদন করতে পারবে। সতেরো হাজার পাঁচশো টাকা তোমাদের কিন্তু প্রতি মাসে স্টাইপেন্ড দেওয়া হবে। এরপর তোমাদের নিচে এখানে বলে দেওয়া হয়েছে গ্র্যাজুয়েট ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই বিই বিটেক বিএসসি চাওয়া হয়েছে ইন ইলেকট্রনিক্স অথবা টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে আবেদন করতে পারবে। তো তোমাদের এই সব ট্রেডগুলি যে রয়েছে সব ট্রেডের জন্য তোমাদের কিন্তু এখানে প্রতি মাসে সতেরো হাজার পাঁচশো টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এই এডুকেশন যে কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে এই এডুকেশন কোয়ালিফিকেশানগুলি দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিয়ে দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু আমি বলে দিলাম আঠেরো বছর নিচে হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না, আঠেরো বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, সকলে কিন্তু এখানে ফিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে আইটিআই পাশের নাম্বার এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের যে নাম্বার রয়েছে সেই নাম্বারের উপরে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। আবেদনের যে লাস্ট ডেট এবং ইম্পর্টেন্ট যে ডেট রয়েছে সেই ডেটের কথা বলা হয়েছে কুড়ি আগস্ট থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে সেপ্টেম্বর মাসের আট তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।